আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনারা যারা আমাদের থেকে কফির ফুল সেট নিয়ে ব্যবসা করেন বা করছেন, তাদেরকে ঠিক এইভাবে কফি ডিজিটাল স্কেলের মাধ্যমে মেপে মেপে সঠিক মাপ দিয়ে কফির ফুল সেট আপটি দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কফির মেশিন। শুধু এই মেশিনগুলো দিলে আপনারা বেশিক্ষণ ব্যবহার করতে পারবেন না, তাই আমি এই মেশিনগুলো দিয়ে একটি মেশিন তৈরি করে থাকি। মেশিনটি আমি দেখাচ্ছি, ট্রিমার মেশিন এবং হচ্ছে এই মেশিনটি দুটি মিলিয়ে আমি একটি মডিফাই মেশিন তৈরি করেছি। তো সেই মেশিনটি অনেক লং লাস্টিং হয়। তো এই হচ্ছে সেই মেশিনটি। এটা দিয়ে আপনি অনায়াসে 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, আপনার কোনো টেনশন করতে হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন কফি ম্যাটের বস্তা। এই ম্যাটটা খুবই ভালো মানের একটি ম্যাট, আমার ব্যবহার এক্সপিরিয়েন্সের মধ্যে সবচেয়ে ভালো ম্যাট এটা। আমি আপনাদের দেখাচ্ছি, এটা খুবই দানাদার। এটা দিলে কফির ফোমিংটা খুব সুন্দর হয়, কফিটা অনেক গাঢ় হয়। তা যারা আমাদের কাছ থেকে কফি বিক্রি করার ফুল সেট নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।